বন্ধু, আমাদের বন্ধুত্ব কত পুরনো হয়ে গেছে।
বন্ধু, তুই যে পরীক্ষাটা দিলি, তোর রেজাল্টে কি খবর?
শামীম মিয়া বাড়িতে আছো? বাহার সে তোমার একটা চিঠি এসেছে।
তুই চিন্তা করিস না, যখন টাকাটা লাগবে তখন আমাকে বলিস। কত টাকা দরকার তোর?
দেড় লক্ষ টাকা।
হ্যালো দাদা, বলছি যে কালকে আমার বাড়িটা একটু দেখে গেলে ভালো হতো। আমি বাড়িটা বন্ধক রাখ- রাখবো ভাবছি, আমার পয়সার খানিক দরকার।
এটা হচ্ছে সেই শামীমের বাড়ি, যে শামীমের একসময় বহু কষ্টে দিন কাটছিল। শামীম পরীক্ষা দেয় এবং পরীক্ষা দেওয়ার পর চাকরির লেটার আসে। তার বন্ধু টাকা পয়সা দিয়ে সাহায্য করে। আজ শামীম বহু টাকা পয়সা মালিক, কিন্তু শামীম কি তার বন্ধুর কথা বা বন্ধুকে মনে রাখবে? চলুন ভিডিওটার মধ্যে দেখা যাক।
অফিসে যা চাপ, যা কাজ, একটু ঘোরাফেরার সময়ই পাচ্ছি না। বিজনেসটাও সামালতে হচ্ছে, এত এত লোক কাজ করছে, তাদেরকেও দেখতে হচ্ছে। একটু চেয়ারটা আনতে বলি, এক কাপ কফি খেতে হবে। ইমরান, ইমরান, চেয়ারটা নিয়ে আয় তো।
দাঁড়ান সাহেব, যাচ্ছি।
এখানটাতে রাখ। ইমরান, যা এক কাপ কফি নিয়ে আয় তো।
ঠিক আছে সাহেব, যাচ্ছি।
এতদিন হয়ে গেল গাড়িটা মডিফাই করতে দেওয়া, দেখি তো এবার কলটা করে।
এই সময় আবার কে ফোন করলো? হ্যাঁ সাহেব, বলুন।
কি ব্যাপার, কি এতদিন হয়ে গেল গাড়িটা দেওয়া, এখনো পর্যন্ত কোনো খবর পাচ্ছি না কেন?
হ্যাঁ সাহেব, হয়ে এসেছে, কদিন পরেই আপনাকে দিয়ে দেবো।
টাকার লেগে কোনো চিন্তা করার দরকার নেই, টাকা যত লাগে আমি দেবো, গাড়িটা যেন ফার্স্ট ক্লাস হতে হবে।
বেশ বেশ সাহেব, অসুবিধা নেই।
এই ব্যক্তিটা হচ্ছে শামীমের বন্ধু। এই বন্ধু শামীমকে একদিন টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল। সেই সাহায্যের মাধ্যমে শামীম আজ এত গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত করতে পেরেছে। কিন্তু শামীম এই সাহায্যর কথাটা কি মনে রেখেছে? চলুন দেখা যাক।
বাড়িতে অনেক কাজ, কাজগুলো তাড়াতাড়ি বাগিয়ে নি।
মকবুল মিয়া আছে বাড়িতে?
হ্যাঁ বলেন, কি হয়েছে বলুন।
আমরা নিলাম অফিস থেকে এসেছি।
আমার তো কোনো নিলাম অফিসের সাথে কারবার নয়। কেন, কোনো সমস্যা আছে নাকি স্যার?
কেন কি তুমি ঘরের টাকা পরিশোধ করো না, ওই জন্য আমাদেরকে অফিস থেকে পাঠিয়েছে। তোমার বাড়িকে নিলাম অফিসে বিক্রি করে দেওয়া হয়েছে। তুমি টাকাটা যেন এক মাসের মধ্যে পরিশোধ করে দাও, না হলে তোমার ঘরটা নিলামিতে চলে যাবে।
হায় আল্লাহ, আমার এত বড় সর্বনাশ হয়ে গেল।
এক মাসের ভিতরে তুমি টাকা পরিশোধ করার ব্যবস্থা করো। ঠিক আছে, তাহলে আমরা আসছি। ওই লোকটাকে দেখে লাগলো যে এক মাসের মধ্যে টাকা পরিশোধ করতে পারবে না।
তাহলে ভালোই হবে, আর ঘরটা আমাদের নামে হয়ে যাবে।
দেখি বন্ধুর কাছে যে, তখন তো আমি ওকে সাহায্য করেছিলাম, দেখি এখন ও আমাকে সাহায্য করে নাকি। শামীম, কেমন আছিস ভাই? অনেকদিন পর দেখা।
তুই তুই কাকে তুই বলছিস? তুই জানিস এখন আমার কত সম্মান? এখন আপনি করে বলবি। কি হয়েছে বল, এখন আমার হাতে সময় নাই।
ভাই, অনেকবার তো তোর কাছ থেকে এসে ঘুরে গেছি, এবার তো আমার ঘরটাকে বাঁচিয়ে লে ভাই। ভাই, ওই ঘরটাই আমার একমাত্র সম্বল ছিল, তুই আমাকে আমার টাকাটা দিয়ে দে, ওই ঘরটা নিলাম হয়ে যাচ্ছে, আমি টাকা দিয়ে ঘরটা ছাড়িয়ে নেব।
ছি, নোংরা হাতে হাত দিচ্ছিস, হাতটা আমার নোংরা হয়ে গেল তোর জন্য।
ও, এখন টাকা হয়ে গেছে বলে অহংকার করছিস?
যা যা, এখন টাকা পয়সা হবে না, হাত তো এখান থেকে।
ও, আজকে তুই এরকম বন্ধুর ফলাফলটা দেখাইলি তো। আল্লাহ, ঘরটা তাহলে নিলাম হয়ে যাবে আমার।
বন্ধু যখন ছিল ছিল, এখন আমি কিছু দেখি না।
ও তো পয়সা দিতে পারলো না, তো আজকে নিলামি ডেট, আজকে বাড়িটা নিলামিতে করে দেবো। মকবুল মিয়া, মকবুল মিয়া বাড়িতে আছো?
হ্যাঁ।
আজকে বাড়িটা তোমার নিলামির ডেট, তুমি টাকা পয়সা পরিশোধ করতে পারো নাই, তাই তোমার বাড়িটা নিলামি করে দেবো আজকে।
দাদা, বাড়িটা নেওয়ার জন্য আমি কল্পনা করছি, দেখি আমি নেবার চিন্তা ভাবনা করছি।
আজকে এই বাড়িটা আমাদের নিলামি হতে চলেছে, তাই এই বাড়ির প্রথম প্রাইস হলো
এক লাখ সত্তর।
যদি আপনারা কেউ এই বাড়িটা নিতে চান তাহলে আপনারা ডাক শুরু করুন।
এক লাখ আশি।
এক লাখ আশি এক,
দু লাখ।
দু লাখ এক, দু লাখ দুই,
দু লাখ তিরিশ। আড়াই লাখ।
আড়াই লাখ এক, আড়াই লাখ দুই, আড়াই লাখ তিন। আজ এই বাড়িটা নিলামি হয়ে গেল। আজ থেকে এই বাড়িটার হকদার হচ্ছে মাহির মিয়া। লাও, তুমি এই খাতাতে একটা সই করে দাও।
এই বাড়িটাই আমার একমাত্র সম্বল ছিল, এটাও চলে গেল। বন্ধু দরকারের সময় বন্ধুকে টাকা দিয়েছিলাম, বন্ধু বন্ধুত্ব আজকে বুঝিয়ে দিল। এখনকার যুগে কাউকে বিশ্বাস করা যাবে না এই দুনিয়াতে।
প্রিয় দর্শক মণ্ডলীরা, আমাদের সমাজে এরকম দৃশ্য অনেক দেখা যায় যে কোনো মানুষ যদি কাউকে উপকার করে, সেই উপকারের কথাটা কিন্তু ভুলে যায়, মনে রাখে না। আর যদি একটু টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি হয়ে যায়, তাহলে অহংকারে তার মাটিতে পা পড়ে না। তাই আমি সমাজের মানুষকে বলতে চাই, যারা উপকার করবে তাদেরকে কখনো ভুলে যেও না। আর যদি কোনোরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দেয়, তাহলে অহংকার করে এই পৃথিবীতে চলো না, কারণ অহংকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে না। প্রিয় দর্শক মণ্ডলীরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম নতুন নতুন ভিডিও আমরা আপলোড দিতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।